স্পেশাল ডিসকাউন্টে চলতেছে হোনার X9b 5G, 256 GB, 12 GB RAM, new box, 1 বছর ওয়ারেন্টি সহকারে। যে প্রথমে অর্ডার করবে তার জন্য স্পেশাল একটা TAB পাবেন। আর সেকেন্ড অপশনে যে সেকেন্ডে অর্ডার করবে সে পাবে স্পেশাল একটা স্মার্ট ওয়াচ, কাভার গ্লাস, সম্পূর্ণ সব কিছু দিয়ে আজকে দিচ্ছি কম বাজেটের মধ্যে 62 রিয়ালের মধ্যে দিচ্ছি 256 জিবি, 8 জিবি র্যামের একটা বক্সিস মোবাইল, সাথে কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। মো কিন্তু বরিশালের ভাষা জানি না। মোর দোকান থেকে যে পরিমাণে গ্লাস কাভার টানতে আছে, টানতে আছে, মো একবার শেষ হয়ে যাবো, তারপরও দেওয়া বন্ধ করবো না, দিতে থাকবো, দিতে থাকবো। সকল প্রবাসী এবং বাংলাদেশি ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম দোয়া রইল। আপনারা জানেন প্রত্যেকটা মোবাইলের সাথে আমরা গ্লাস কাভার কেবল একদম ফ্রি দিয়ে থাকে এবং কি ডেলিভারি ফ্রি। যারা 50 রিয়ালের মধ্যে আমাদের কাছ থেকে মোবাইল নেবে একদম ডেলিভারি একদম ফ্রিতে, 24 ঘন্টার মধ্যে তাও আর আমরা পৌঁছায় দিচ্ছি। বাংলাদেশের মধ্যে 64 জেলার মানুষই কিন্তু বসবাস করে আমাদের Oman শহরে। সবার ভাষা কিন্তু পছন্দ, কিন্তু তার মধ্যে কিন্তু স্পেশালি কিন্তু বরিশালের ভাষা মোর কাছে পছন্দ, কিন্তু জানি না মোর কইতে। তো তারপর আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বিপুল পরিমাণে মোবাইল। আর এখানে থাকবে অ্যান্ড্রয়েডের মধ্যে আমরা price কমা দিচ্ছি এবং কি আজকে কিছু আমরা মোবাইলের সাথে গিফট করবো ইনশাল্লাহ। মোবাইল কিনলে একটা আইপ্যাড ফ্রি ইনশাল্লাহ। তবে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন কোন মোবাইলের সাথে আপনারা আইপ্যাডটা পাচ্ছেন। যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে নেবেন, যারা দেখবেন, কারণ প্রতিনিয়ত প্রতি সপ্তাহে দুইটা স্পেশাল আপনার জন্য ভিডিও থাকবে। যেই ভিডিওর আপনার যে পছন্দের মোবাইলটা আপনি দেখতে পাবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, অর্থাৎ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগের মাধ্যমে যে কোনো মোবাইল আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ডেলিভারি এবং বাংলাদেশেও হচ্ছে ইনশাল্লাহ, কারণ আমাদের নিজস্ব ব্যক্তিগত লোক যাচ্ছে Oman থেকে, তবে তার হাতে আমরা মোবাইলটা দিয়ে দিব। যদি কেউ বাংলাদেশি ভাই দেখে থাকেন আমাদের ভিডিও, যদি কোনো মোবাইল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনাদের সাথে কথা হবে। তো চলুন আজকে আমরা কথা না বাড়িয়ে শুরু করা যাক। যে পরিমাণ আমরা মোবাইল নিয়ে আসছি, কত টাকা কোন প্রাইসের মধ্যে নেবেন, এবং কি দেখেন আমাদের কাছে যথেষ্ট পরিমাণে সামান স্টক করছি। অর্থাৎ অনেক ভাইরা আসে দূর দূরান্ত থেকে আমাদের কাছে একটা আবদার করে, একটা কেবল বা যে কোনো জিনিস আবদার করলে আমরা কিন্তু দিচ্ছি ইনশাল্লাহ। তার মধ্যে আমরা কিন্তু আমাদের সামান অনেকগুলো নিয়ে এসেছি। এখানে যে অনেকে গ্লাস স্ক্রিন প্রোটেক্টর চান তাদের জন্য কিন্তু গ্লাস স্ক্রিন প্রোটেক্টর আমাদের অনেক স্টক আছে। তারপর যেগুলো স্টক না এগুলো নিয়ে আসছি ইনশাল্লাহ। চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু সংক্ষিপ্ত আকারে বলবো, কারণ আমি নিজে এখন ব্যক্তিগতভাবে একটু অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি সবাই সুস্থ সবল থাকুক। তো চলুন কথা না বাড়িয়ে ইনশাল্লাহ শুরু করা যাক। বাচ্চাদের জন্য স্পেশালি একটা লেনোভো TAB নিয়ে আসলাম। এটা জিবি হচ্ছে 64 জিবি, 4 জিবির একদম new condition, brand new condition, যাদের লাগবে না কেন, ওয়াও একদম ফ্যান্টাস্টিক, কম বাজেটের মধ্যে নিতে পারেন। আজকের বাজারে হচ্ছে মাত্র 38 রিয়ালের মধ্যে। দেখেন আমাদের আগের প্রাইসগুলো কেটে দিয়ে এখন একদম কম স্বল্প মূল্যে প্রাইসে দিচ্ছি, মাত্র 38 রিয়ালের মধ্যে লেনোভো ট্যাবটা নিতে পারবেন। যাদের লাগবে লেনোভোর মধ্যে আরেকটা দিচ্ছি মাত্র 27 রিয়াল। 27 রিয়ালের মধ্যে স্পেশালি এই লেনোভো ট্যাবটা নিতে পারেন। এগুলো হচ্ছে সিম কার্ড সিস্টেম, আপনি চাইলে কলিংয়ের সময় একদম নেট ব্রাউজ করতে পারবেন। যাদের লাগবে এখনই শর্টকাট অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার 27 রিয়াল। এরপর হচ্ছে আরেকটু কম বাজেটের মধ্যে যারা নেবেন, এখানে লেখা আছে যে Samsung tab A 2020, tab A 2020 আজকে বাজার হচ্ছে মাত্র 25 রিয়ালের মধ্যে নিতে পারবেন।
Samsung TAB A2020 যাদের লাগবে, এটার মধ্যে সিম কার্ড সিস্টেম যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। Samsung TAB A 2018 মডেলের মাত্র দিচ্ছি 23 রিয়ালের মধ্যে, মাত্র দিচ্ছি 23 রিয়ালের মধ্যে। যাদের লাগবে আইপ্যাড আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আমাদের কাছে আইপ্যাড অনেক কালেকশন আছে, এখানে অনেকগুলো কালেকশন দেখতে পাবেন। দেখেন এগুলো হচ্ছে আপনার বক্স পিস, মাত্র দিচ্ছি এটার 1 বছর ওয়ারেন্টি সহকারে দিচ্ছি 35 রিয়াল, যেখানে 45 রিয়াল 10 রিয়ালের ছাড়ে দিচ্ছি মাত্র 35 রিয়াল। এখানে আছে যেটা 22 রিয়াল, 22 রিয়াল আছে মাত্র 11 রিয়াল, 11 রিয়ালের মধ্যে দিচ্ছি। যেটা 21 রিয়াল এটা হচ্ছে মাত্র দিচ্ছি 11 রিয়াল। স্পেশালি আইটেলের মধ্যে আমাদের কাছে আরেকটা মোবাইল আছে, এটা লাস্ট পিস A17, মাত্র দিচ্ছি 37 রিয়ালের মধ্যে, 128 GB, 12 GB RAM, 4 GB RAM, external হচ্ছে 8 জিবি, টোটাল হচ্ছে 12 GB RAM, brand new mobile, last piece যাদের লাগবে এখন আমরা ওপেন করে দেখাচ্ছি এটার মধ্যে কোন কালারটা এবং কি সাথে কি কি থাকবে, আপনারা এক নজর দেখলেই বুঝতে পারবেন। আজকে আপনাদেরকে আইটেলটা কম বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র 37 রিয়াল, মাত্র দিচ্ছি 37 রিয়ালের মধ্যে। এটার মধ্যে একটা সম্পূর্ণ স্টিকার করা আছে, স্টিকার করা আছে, স্টিকারটা এখন উঠে তারপর বক্সটা ওপেন করতে হবে। দেখেন ব্র্যান্ড নিউ মোবাইল, যাতে কেউ আপনার অনেকে আছে না বক্সগুলো যে ডুপ্লিকেট করে, এখানে যাতে কেউ না কিছু করতে পারে সেই জন্য কোম্পানি থেকে অলরেডি একটা সিল গলা করা আছে সেম কোম্পানির নাম দিয়ে। আমরা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি মোবাইলটার কন্ডিশন কেমন। ওয়াও, এই দেখেন ব্র্যান্ড নিউ মোবাইলের কন্ডিশন দেখুন। লাস্ট পিস আমাদের কাছে স্টক আছে, যাদের লাগবে নিতে পারবেন। আজকের বাজারে যে মাত্র এই মোবাইলটা নিতে পারেন মাত্র 37 রিয়ালের মধ্যে। আর 37 রিয়ালের মধ্যে কী কী থাকবে তাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। গত রিভিউতে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। এই রিভিউতে আমরা খুবই কম পাইছি, সেই জন্য আমরা দেখাচ্ছি। দেখেন স্পেশাল একটা কাভার আছে এটার মধ্যে, এই দেখেন স্পেশাল কাভার, যেটা ওয়্যারলেস চার্জার সিস্টেম কাভার আছে, সাথে কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টার আর পাওয়ার কেবল এবং হেডফোন সহকারে সব কিছু আছে। আপনার বাইরে থেকে কোনো ধরনের কিছু নিতে হবে না, মাত্র 37 রিয়ালের মধ্যে স্পেশাল এই মোবাইলটা নিতে পারবেন। এই মোবাইলটা আমি প্যাকেটটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে, কালারটা দেখাচ্ছি এবং কি ব্র্যান্ড নিউ কিনা আসলে তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। জোস একটা কালার দেখেন, কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন যাদের লাগবে ব্র্যান্ড নিউ মোবাইল নিতে পারেন আজকের বাজারে যে মাত্র 37 রিয়ালের মধ্যে একদম সম্পূর্ণ সব কিছু মিলে আইটেল A17 128 GB 12 GB RAM, 128 GB 12 GB যাদের লাগবে মাত্র 37 রিয়ালের মধ্যে নিতে পারেন। আমাদের কাছে চলে আসলো Poco M5s, Poco M5s 256 GB 8 GB RAM, আজকের বাজারে মাত্র 58 রিয়াল, 1 বছর ওয়ারেন্টি সহকারে পোকো M5s। যাদের লাগবে আমরা ওপেন করে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা মোবাইল এভাবে ওপেন করে আপনারা নিতে পারবেন, 1 বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর। আমরা কিন্তু কম বাজেটের মধ্যে এবারে কিন্তু সীমিত সীমিত লাভে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অফার সিস্টেমে। যাদের লাগবে এখনই বুক করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন হোয়াটসঅ্যাপ করুন এবং কি যে কোনো মোবাইল এখন বুকিং দিতে পারবেন। Oman টু Oman ডেলিভারি একদম ফ্রি, Oman to Oman delivery একদম ফ্রি। আপনি Oman এ যেখানে থাকেন না কেন আমরা ইনশাল্লাহ পৌঁছা দেবো 24 ঘন্টার মধ্যে। দেখেন পোকোটা দেখেন, ওয়াও, দেখেন ব্র্যান্ড নিউ পোকোটা মোবাইল। এটার সাথে কী কী থাকবে সব কিছু দেখা দিচ্ছি। যাদের লাগবে এখনই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটার মধ্যে স্পেশাল একটা কাভার আছে, দেখেন স্পেশাল একটা কাভার, এবং কি 33 ওয়াটের একটা অরিজিনাল চার্জার আছে, ফাস্ট চার্জার, মাত্র 30 থেকে 40 মিনিটের মধ্যে চার্জ হয়ে যাবে। যাদের লাগবে নিতে পারবেন, সীমিত সময়ের জন্য মাত্র 58 রিয়ালের মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে চলে আসলো রিয়েলমি C55 256 GB 8 GB, আজকের বাজারে দিচ্ছি মাত্র 55 রিয়াল। 55 রিয়ালের মধ্যে রিয়েলমি C55 পাবেন। যাদের লাগবে নিতে পারেন। 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 64 মেগাপিক্সেল, 5000 ব্যাটারি এমএস, যাদের লাগবে নিতে পারবেন, মাত্র 55 রিয়ালের মধ্যে দিচ্ছে। আমাদের কাছে আছে Infinix Note 30, Infinix Note 30 256 GB, 16 GB RAM, 8 GB plus 8 GB RAM external। যাদের লাগবে 65 ওয়াটের সুপার ফাস্ট চার্জার আছে, 5000 ব্যাটারি আছে, যাদের লাগবে নিতে মাত্র 60 রিয়াল, 71 রিয়াল থেকে 60 রিয়াল। যাদের লাগবে একটা ব্র্যান্ড নিউ, আমরা ওপেন করে দেখাবো, কোনো সমস্যা না। যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসেন। আমাদের কাছে অলরেডি হট 40 প্রো স্টক চলে আসলো ইনশাল্লাহ, 256 জিবি, 16 জিবি র্যাম, এটার মধ্যে এনএফসি সাপোর্ট আছে। যাদের আর দূরত্ব আপনার ব্লুটুথ ইউজ করতে চান, কোনো কিছু কানেকশন করতে চান, তার এনএফসি সাপোর্ট আছে। যাদের লাগবে নিতে পারেন, 256 GB, 16 GB RAM, 8 GB plus 8 GB total আজকে প্রাইসে দিচ্ছি মাত্র 77 রিয়াল থেকে 67 রিয়াল, 67 রিয়ালের মধ্যে নিতে পারবেন। যাদের লাগবে নিতে পারবেন। 33 ওয়াটের ফাস্ট চার্জার আছে, 108 মেগা পিক্সেল, 108 মেগা পিক্সেল, ব্যাটারি কন্ডিশন হচ্ছে 5000, 256 জিবি, 16 জিবি র্যাম। আমাদের কাছে সীমিত স্টক আছে, মাত্র 67 রিয়ালের মধ্যে নিতে পারবেন। চলে আসলো আমাদের কাছে Vivo Y21T, Y21T, GB হচ্ছে 128 জিবি, 4 জিবি র্যাম, মাত্র 52 রিয়াল। 52 রিয়াল, 1 বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারেন। 52 রিয়ালের মধ্যে 1 বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারেন। আমাদের কাছে ওয়ান প্লাস একটা নিউ, ব্র্যান্ড নিউ একটা ওয়ান প্লাস আছে, ব্র্যান্ড নিউ ওয়ান প্লাস আছে, OnePlus Nord N20 SE, 128 GB, 4 GB RAM, 128 GB, 4 GB RAM। চাইলে আমরা ওপেন করে দেবো মাত্র 45 রিয়ালের মধ্যে, 45 রিয়ালের মধ্যে আপনার ওয়ান প্লাসটা নিতে পারবেন। অনেকে কিন্তু ভিতরে কি আছে না আছে সবাই না জেনে অনেকে কিন্তু হয়তো ভয়ে বলতে পারেন যে মোবাইলটা একটু দেখবো বা নেওয়া যাবে কিনা। এক্ষেত্রে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে এখনই ওপেন করে দেখাচ্ছি, এটার ভিতরে মোবাইলটার কন্ডিশন কেমন দেখাচ্ছি। মাত্র 45 রিয়ালের মধ্যে এখন পাবেন আপনার ওয়ান প্লাস, ওয়ান প্লাসের মধ্যে পাবেন একদম 45 রিয়াল, ব্র্যান্ড নিউ। যাদের লাগবে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে। ওমানে কোথায় থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক করুন ইনশাল্লাহ। আর চাইলে আমাদের দোকানে আসতে পারেন, ভিজিট করে যে কোনো মোবাইল নিতে পারেন, একদম আপনার দেখে শুনে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। মাত্র দিচ্ছি আজকে 45 রিয়াল। আমাদের দোকান হচ্ছে Oman Muscat Mobile সুকারাম। এটার মধ্যে ভিতরে স্পেশাল একটা কাভার আছে, দেখেন special cover, new brand new মোবাইলের সাথে স্পেশাল অবশ্যই কাভার থাকবে, আছে এটার মধ্যে। এবং কি মোবাইলের দেখাচ্ছি কন্ডিশন, দেখেন একদম ব্র্যান্ড নিউ মোবাইল। যাদের লাগবে ওয়ান প্লাসটা দিচ্ছে মাত্র 45 রিয়ালের মধ্যে, 128 জিবি এবং কি র্যাম হচ্ছে 4 জিবি র্যাম। আর এটার ভিতরে কি আছে দেখেন, wow, super fast charger, original cable সহকারে সব কিছু মিলে আজকে দিচ্ছি মাত্র 45-এর মধ্যে নিতে পারেন। আমাদের কাছে সবচেয়ে স্পেশাল একটা মোবাইল আছে হোনার মধ্যে, Honor Magic 5 Lite, Honor Magic 5 Lite। এটা জিবি হচ্ছে 128 জিবি, 11 জিবি র্যাম। ভিডিওর কোয়ালিটি দেখেন, ওয়াও, ফ্যান্টাস্টিক। এটা হচ্ছে 8K video supported, 8K video supported, আপনারা ফুল এইচডি করতে পারেন। দেখেন এখন ফুল জুমিং করে ফুল এইচডির মধ্যে আপনারা স্পেশালি মোবাইলটা নিতে পারবেন। আজকের বাজারে হচ্ছে মাত্র 75 রিয়াল, তাও আবার বক্স পিস, 5G internet. যাদের লাগবে দেখেন কন্ডিশন দেখেন একদম ফ্রেশ এবং কার্ডশিটের মধ্যে এলসিডি ফিঙ্গারপ্রিন্ট। যাদের লাগবে এই মোবাইলটা নিতে পারেন বক্স পিস সহকারে। আজকের বাজারে হচ্ছে মাত্র 75 রিয়ালের মধ্যে, 75 রিয়ালের মধ্যে নিতে পারবেন। এই যে হোনার ম্যাজিক 5 লাইট হট 40 আমরা যেটা দেখাচ্ছিলাম আগে, কিন্তু আমরা ওপেন করে দেখা যায় দেখেন এটা হট 40 প্রো 108 মেগা ফিচার, কন্ডিশন দেখে একদম ব্র্যান্ড নিউ, ওপেন করে রাখছি এক পিস অলরেডি আপনারা দেখার জন্য। আর ক্যামেরার কোয়ালিটি আপনাদেরকেও দেখাই, ফটোগুলোর ক্যামেরা কোয়ালিটিগুলো দেখেন। এটা হচ্ছে পিছনে ক্যামেরা, এরপর হচ্ছে এই দেখেন সামনে ক্যামেরা, একদম ফ্যান্টাস্টিক। যাদের লাগবে এই মোবাইলটা নিতে পারবেন। আজকে বাজারে হচ্ছে মাত্র 67 রিয়ালের মধ্যে। আমাদের কাছে চলে আসলো ইনফিনিক্সের মধ্যে হট 40, অনলি হট 40। দেখেন হট 40 আছে, আগুন একদম। এর মধ্যে একটা হট 40 আছে, 50 মেগা পিক্সেল, 50 মেগা পিক্সেল। দেখেন কন্ডিশন দেখেন একদম হচ্ছে সিলভার বডি, দেখেন ওয়াও একদম ফ্যান্টাস্টিক। যাদের লাগবে এটা জিবি হচ্ছে 256 জিবি এবং কি 16 জিবি র্যাম, 256, 8 GB plus 8 GB. যাদের লাগবে নিতে পারেন আজকে। এটার মধ্যে এনএফসি সাপোর্ট আছে, মাত্র দিচ্ছি 60 রিয়ালের মধ্যে, 60 রিয়াল। আমাদের দোকানে কিন্তু অনেকে কিন্তু স্টিকারগুলো দেখলে বলবেন যে আমরা অনলাইন দেখে আসছি, তাহলে মানে 60 রিয়াল। আর যারা অনলাইন দেখে আসে না, অনেকে আসে না, মূলামূলি করে, সেই ক্ষেত্রে কিন্তু না জেনে মূলামূলি করে এটা স্বাভাবিক করতে পারবে। সেই ক্ষেত্রে কিন্তু 71 রিয়াল থেকে আমরা স্টার্ট করি, ঠিক আছে। কিন্তু আমাদের লাস্ট price হচ্ছে মাত্র 60 রিয়ালের মধ্যে এটা নিতে পারবে। এটা হচ্ছে Sony Xperia XZ1, Sony Xperia XZ1 64 GB 4 GB RAM. এটার যে জিবি হচ্ছে 64 GB 4 GB RAM. Camera quality একদম বেস্ট, একদম দেখেন সামনে ক্যামেরা। অনেকে কিন্তু কম বাজেটের মধ্যে একটা ভালো মোবাইল নিতে চান এবং কি ভিডিও কলের কথা বলার জন্য, সেক্ষেত্রে এই মোবাইলটা চুজ করছি, নিতে পারবেন। একদম ন্যানো সেকেন্ডের মধ্যে যে কোনো ফাংশন ঢুকতে পারবেন। আজকে বাজার দিচ্ছি মাত্র 26 রিয়ালের মধ্যে। আমাদের কাছে স্পেশালি একটা এলজি উইন আছে, যাদের লাগবে এলজি উইন নিতে পারবেন। এলজি উইন 5G 256 GB 8 GB RAM. এটার মধ্যে কিন্তু ডাবল এলসিডি, যাদের লাগবে এখানে নিচে আছে একটা, উপরে দেখেন ডাবল এলসিডি এলজি উইন, ক্যামেরার কোয়ালিটি একদম বেস্ট। যাদের লাগবে আজকের বাজারে দিচ্ছি মাত্র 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 দিচ্ছি 95 রিয়াল, 95 রিয়াল। যাদের এলজি উইন নিতে পারবেন 95 রিয়ালের মধ্যে, 95 রিয়ালের বক্স পিস একটা কমপ্লিটলি 256 GB 8 GB RAM, 256 GB 8 GB RAM. মোবাইল কিনলে TAB ফ্রি। স্পেশালি আপনাদের জন্য নিয়ে আসলাম হোনার X9B 5G, GB 256 GB RAM, 12 GB RAM, তাও আবার মোবাইলটা কাট শিট এলসিডি, একদম এলসিডি ফিঙ্গারপ্রিন্ট। যাদের লাগবে নিতে পারবেন। আমি পুরো মডেলটা আপনাদেরকে দেখা দিচ্ছি, যাদের লাগবে নিতে পারবেন। হোনার X9B 5G 256 GB আর র্যাম হচ্ছে 12 জিবি, এক্সটার্নাল হচ্ছে 8 জিবি, টোটাল হচ্ছে 20 জিবি র্যাম। যাদের লাগবে আজকের বাজারে দিচ্ছি মাত্র 115 রিয়াল, 115 রিয়াল, 115 রিয়াল। সাথে যে ফার্স্টে অর্ডার করবে তার জন্য স্পেশালি একটা আমাদের তরফ থেকে একটা TAB থাকবে। এই ট্যাবটা একটা সম্পূর্ণ ফ্রি। যারা হোনার X9B ফার্স্টে অর্ডার করবে তার জন্য এই ট্যাবটা একদম সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি।
এরপরে হচ্ছে সেকেন্ড অপশনে যে অর্ডার করবে তার জন্য স্পেশালি একটা smart watch, cover, 5D glass সহকারে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। থার্ড যারা, তারা কিন্তু স্পেশাল আমাদের কাছ থেকে স্ক্রিন প্রোটেক্টরগুলো লাগিয়ে নিতে পারেন। তো যার ভাগ্যে আছে জানি না, হোনার X9B যে প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে বুকিং দিতে পারে, সে স্পেশাল এই ট্যাবটা পেয়ে যাবে। সেকেন্ড অপশন সে পাবে স্মার্ট ওয়াচ। এইভাবে আমাদের কাছে প্রতিনিয়ত আমাদের কাছ থেকে আপনারা কোনো না কোনো কিছু গিফট পাবেন এবং price দিকে ডিসকাউন্ট করে দিচ্ছেন। আমাদের কাছে অনেকগুলো মোবাইল আছে, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যারা একটা স্লিম মোবাইল খুঁজতে চান এবং জিবিও বেশি হয়তো বা তাও আবার আইফোন স্টাইলের, আপনাদেরকে এই মোবাইলটা চুজ করতে বলবো। এটা হচ্ছে হোনার X8B, এটা নিউ আসছে এবারে 2024, 2024 সালের মধ্যে। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ একটা মোবাইল, মডেলটা হচ্ছে 2024 মডেল। 85 রিয়ালের মধ্যে দিচ্ছি, আগে ছিল 95 রিয়াল। এটা হচ্ছে 512 জিবি, 16 জিবি র্যাম। অর্থাৎ চলুন আমরা জিবি এবং র্যামটা একটু চেক করে নিই। 512 জিবি এবং কি র্যামটা হচ্ছে আপনাদেরকে দেখাই, র্যাম 4 জিবি, এক্সটার্নাল হচ্ছে 4 জিবি, টোটাল হচ্ছে 16 জিবি র্যাম। আজকে কিন্তু কম বাজেটে দিচ্ছি মাত্র 85 রিয়াল। আইফোন স্টাইলে করা হয়েছে, একদম স্লিমের মধ্যে 512 জিবি। এই দেখেন, এটার সামনে ক্যামেরা দেখেন, সামনে ক্যামেরা এবং কি পিছনে ক্যামেরা দেখাচ্ছে। যাদের স্পেশাল এই মোবাইলটা লাগবে অবশ্যই বুকিং দিতে পারেন। এটার সাথে স্পেশাল কাভার, গ্লাস, কেবল সব কিছু ডেলিভারি সহকারে ফ্রি দিচ্ছি মাত্র 85 রিয়ালের মধ্যে। আমাদের কাছে অলরেডি আছে নোভা 3i। যারা কম বাজেটের মধ্যে একটা বক্স পিস নিতে চান, কাউকে গিফট করতে চান, তার মানে নোভা 3i নিতে পারেন। 128 জিবি, 6 জিবি র্যাম, 128 জিবি, 6 জিবি র্যাম এই মডেলটা নিতে পারবেন। আজকের বাজারে দিচ্ছি মাত্র 33 রিয়ালের মধ্যে। 33 রিয়ালের মধ্যে নোভা 3i নিতে পারেন, 128 GB, 6 GB RAM, dual SIM card, fingerprint system আছে, যাদের লাগবে নিতে পারবে। আমাদের কাছে চলে আসলো হুয়াওয়ে P30 Pro। প্রত্যেকটা হুয়াওয়ের মধ্যে কিন্তু অলরেডি গুগল প্লে স্টোর সব কিছু আছে, কারণ গুগল প্লে স্টোর ছাড়া আমরা কোনো মোবাইলে নিচ্ছি না আপাতত। যাদের লাগবে নিতে পারেন মাত্র 73 রিয়ালের মধ্যে বক্স পিস, একদম ক্লিন পিস। এটা জিবি হচ্ছে 128 জিবি, আর র্যামটা একটু দেখে আসি, 128 জিবি র্যাম হচ্ছে 8 জিবি ডুয়েল সিম কার্ড। যাদের লাগবে বক্স পিস মাত্র 73 রিয়ালের মধ্যে দিচ্ছি। আমাদের কাছে স্পেশালি তিনটা মোবাইল আছে। এটা হচ্ছে হোনার 8X, এটা জিবি হচ্ছে 128 জিবি, 4 জিবি র্যাম, 128 জিবি, 4 জিবি র্যাম। দেখেন একদম ক্লিন পিস, বডির কন্ডিশন। যাদের লাগবে নিতে পারেন, আজকের বাজারে দিচ্ছি মাত্র 27 রিয়ালের মধ্যে। আবার প্লে স্টোর, গুগল সব কিছু আছে, অ্যান্ড্রয়েডের মধ্যে যত প্রোগ্রামিং আছে সব কিছু চলবে এবং কি ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু চলবে, মাত্র 27 রিয়ালের মধ্যে নিতে পারেন। আর ক্যামেরা কোয়ালিটি দেখলে একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই ক্যামেরা কোয়ালিটি হচ্ছে পিছনের ক্যামেরা এবং কি সামনের ক্যামেরা দেখাচ্ছি, দেখেন এই যে এটা সামনের ক্যামেরা। যাদের লাগবে 8X নিতে পারেন, মাত্র 27 রিয়ালের মধ্যে নিতে পারেন। আমাদের কাছে স্পেশাল একটা মোবাইল আছে রেডমি নোট 12, এটা জিবি হচ্ছে 256 জিবি, 8 জিবি র্যাম, অ্যাক্সেসরিজ হতে ইন টোটাল সব কিছু বক্সের মধ্যে আছে, ওয়ারেন্টি সহকারে পর্যন্ত নিতে পারবেন। মাত্র 62 রিয়ালের মধ্যে দিচ্ছি, তাও আবার গোল্ড কালার, একদম ক্লিন পিস, দেখেন বিন্দু মাত্র কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই। যাদের লাগবে আজকে বাজারে দিচ্ছি 62 রিয়ালের মধ্যে। দেখেন ক্যামেরার কোয়ালিটি দেখেন, এটা হলো পিছনে ক্যামেরা, এটা সামনে ক্যামেরা দেখেন। যাদের লাগবে কম বাজেটের মধ্যে স্পেশাল মোবাইলগুলো নিতে পারেন, মাত্র 62 রিয়ালের মধ্যে ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। আমাদের কাছে চলে আসলো শাওমির মধ্যে, শাওমি 11T Pro, 256 GB, 12 GB RAM, 256 GB, 12 GB RAM. এটা অনেক ওয়েট। এই বক্সের মধ্যে কি আছে আমরা একটু ওপেন করে দেখাচ্ছি। স্পেশালি যারা কম সময়ের মধ্যে একটা মোবাইল চার্জ করতে চান তাদের জন্য স্পেশাল একটা এখানে আইটেমটা দেওয়া আছে। আমি আসলে এক হাতে ভিডিও করতেছি, সেই ক্ষেত্রে আমার একটু সমস্যা হচ্ছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটার মধ্যে স্পেশাল একটা কাভার আছে, এখানে অলরেডি একটা কাভার আছে, আমি তারপর দেখাচ্ছি। এই দেখেন, এটার মধ্যে একটা কাভার আছে। এরপর হচ্ছে এই যে দেখেন আপনাদেরকে, এই যে দেখেন 120 ওয়াটের সবচেয়ে বড় একটা পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, যেটা কম সময়ের মধ্যে, স্পেশালি কম সময়ের মধ্যে, মানে সর্বোচ্চ আমার মনে হয় 15-20 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যায়। এত ভারী ওজন 120 ওয়াটের দিছে। যাদের লাগবে এই মোবাইলটা নিতে পারবেন একদম কম বাজারে, মোবাইলও কম বাজারে নিতে পারবেন, স্পেশালি পুরো সামান সহকারে আপনারা নিতে পারবেন। আর এটা দেখেন কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ, বিন্দুমাত্র কোনো ইউজ হয় না। দেখেন যাদের লাগবে নিতে পারবেন, ওয়ারেন্টি সহকারে আমরা দিচ্ছি। আর আজকের বাজারে দিচ্ছি মাত্র নিতে পারবেন 99 রিয়াল, 108 মেগাপিক্সেল, 108 মেগাপিক্সেল। আপনাদেরকে ক্যামেরার কোয়ালিটি না হয় একটু দেখা, তাহলে বুঝতে পারবেন 108 মেগাপিক্সেলের ক্যামেরার কোয়ালিটি কেমন হতে পারে। দেখেন একদম পানির মতো পরিষ্কার, এবং কি সামনে ক্যামেরা দেখেন, দেখেন সামনে ক্যামেরা। যাদের লাগবে মডেলটা না হয় আপনাদেরকে আবার দেখাচ্ছি, আপনারা নেটে সার্চ করে এটা price সহকারে সম্পূর্ণ যে ডিটেলস আপনারা জানতে পারবেন। যাদের লাগবে এই অল্প প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা লেটেস্ট আপডেট অলরেডি চলে আসছে, এবং কি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। 12 জিবি র্যাম দেখাচ্ছি, দেখেন 12 জিবি র্যাম, এবং কি এটার জিবি হচ্ছে 256 জিবি, 12 জিবি র্যাম 256 জিবি 5G net. যাদের লাগবে নিতে পারেন, আজকে বাজারে দিচ্ছি মাত্র 99 রিয়ালের মধ্যে নিতে পারবেন বক্স পিস সহকারে। আমাদের কাছে স্পেশাল একটা আছে Oppo Reno 8 Pro 5G, Oppo Reno 8 Pro 5G। এটা জিবি হচ্ছে আপনার 256 জিবি, র্যাম হচ্ছে 12 জিবি র্যাম, র্যাম হচ্ছে 12 জিবি র্যাম। আজকের বাজারে দিচ্ছি মাত্র 98 রিয়ালের মধ্যে। এটার মধ্যে সব কিছু আছে অলরেডি, আর চার্জার হয়তো সব কিছু আছে, মাত্র 98 রিয়ালের মধ্যে নিতে পারেন। যারা কম বাজেটের মধ্যে একটা ওপো সিরিজ খুঁজছেন, মাত্র 15 রিয়াল, 64 জি 4 জিবি, তাও আবার ফিঙ্গারপ্রিন্ট আছে। 15 রিয়ালের মোবাইলের মধ্যে কিন্তু আপনারা কিন্তু সব সাপোর্ট পাচ্ছেন, যাদের লাগবে নিতে পারেন, একদম নিতে পারেন। দেখেন সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা সব কিছু মিলে আপনারা 15 রিয়ালের মধ্যে হচ্ছে Oppo F1s, Oppo F1s 64 GB 4 GB RAM, মাত্র দিচ্ছে 15 রিয়াল। আজকে বাজারে দিচ্ছে 15 রিয়াল। আমাদের কাছে অলরেডি ওপ্পো সিরিজের মধ্যে আছে ওপ্পো A16, এই ওপ্পো A16-র মধ্যে 32 রিয়ালের মধ্যে কাভার, গ্লাস, কেবল সব কিছু মিলে দিচ্ছি। সাইড ফিঙ্গারপ্রিন্ট, এর জিবি হচ্ছে 128 জিবি আর র্যাম হচ্ছে 6 জিবি র্যাম। 30 রিয়ালের মধ্যে স্পেশাল আর একটা মোবাইল দিচ্ছি। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি Oppo 16 6 GB RAM আর 128 জিবি, 6 জিবি র্যাম 128 জিবি, আজকে বাজারে দিচ্ছি মাত্র 32 রিয়ালের মধ্যে। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল স্টক আছে। আমাদের কাছে আরেকটা আছে Oppo A54 5G, এটা হচ্ছে 5G। ওপ্পোর মধ্যে আরেকটা 5G mobile আছে মাত্র 45 রিয়াল, 45 রিয়ালের মধ্যে দিচ্ছে লাস্ট পিস, যাদের নিতে পারেন। ক্যামেরা কোয়ালিটি দেখেন, যারা ওপ্পো পছন্দ করেন ক্যামেরা দেখে দেখেন, ওয়াও, সেই ক্যামেরা এবং সামনে ক্যামেরা দেখা যায়। দেখেন লাগবে নিতে পারেন মাত্র 45 রিয়ালের মধ্যে, তাও আবার বক্স পিস, বক্সের মধ্যে অরিজিনাল কেবল সহকারে, কাভার সহকারে আমরা সব কিছু দিয়ে দেবো, মাত্র 45 রিয়ালের মধ্যে নিতে পারেন। আমাদের কাছে স্পেশাল একটা চলে আসলো Oppo Reno 4 5G। এটা জিবি হচ্ছে 128 GB 8 GB RAM, 128 GB 8 GB RAM. Condition দেখেন একদম new condition, dual SIM card. যারা দুই সিম কার্ডের মধ্যে একটা স্পেশাল মোবাইল খুঁজতে চান, প্রাইসও কম, ক্যামেরার কোয়ালিটিও ভালো হইতে হবে, তাদের জন্য স্পেশাল এটা মাত্র 68 রিয়ালের মধ্যে দিচ্ছে, 68 রিয়ালের মধ্যে 5G mobile. আবার সামনে কিন্তু ডাবল ক্যামেরা দেখেন, 5G mobile যাদের লাগবে নিতে পারেন, মাত্র 68 রিয়ালের মধ্যে দিচ্ছে, একদম clean piece, box piece, box piece. যাদেরকে কাউকে যদি আপনারা গিফট করতে চান এই বক্স পিসটা দিতে পারেন। আর বক্সের মধ্যে কী কী আছে তাও আমি আপনাদেরকে এক নজর দেখাচ্ছি। দেখেন বক্সের মধ্যে কী কী পাবেন, স্পেশালি যাদের লাগবে নিতে পারবেন। দেখেন বক্সের মধ্যে সম্পূর্ণ সব কিছু কাভার আছে, এটার মধ্যে কাভার আছে। এরপরে হচ্ছে এই দেখেন এখানে হচ্ছে সুপার ফাস্ট চার্জার আছে, হেডফোন আছে, অরিজিনাল কেবল সহকারে সব কিছু মিলে আজকের বাজারে হচ্ছে মাত্র 68 রিয়াল মধ্যে। এটা হচ্ছে স্পেশালি 5G একটা মোবাইল মাত্র 38 রিয়ালের মধ্যে দিচ্ছে। চলো আমরা মডেলটা দেখে নিই। এটা হচ্ছে Oppo A55s 5G। চলো আমরা জিবিটা একটু দেখে নিই, 64 GB 4 GB RAM. তারপর আমি আপনাদেরকে আবারও পুরো ডিটেলসটা একটু দেখাই নিই। এই দেখেন এটা লেখা আছে Oppo A55s 5G 64 GB আর র্যাম হচ্ছে আপনার 4 GB RAM. যাদের লাগবে নিতে পারেন 5G net, মাত্র বাজারে দিচ্ছে 38 রিয়ালের মধ্যে, 38 রিয়ালের মধ্যে আপনারা স্পেশালি এই মডেলটা নিতে পারেন। দেখেন ওয়াও, ক্যামেরা কোয়ালিটি বেস্ট, যাদের লাগবে নিতে পারেন মাত্র 38 রিয়ালের মধ্যে। যারা গুগলের মধ্যে মোবাইল খুঁজতে চান তাদের জন্য স্পেশালি গুগল পিক্সেল 5-এ চলে আসলো, স্পেশাল প্রাইসে দিচ্ছে 128 GB 6 GB RAM, 128 GB 6 GB RAM. এই মডেলের প্রাইস দিচ্ছে মাত্র 55 রিয়াল। দেখেন একদম ব্র্যান্ড নিউ, কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না, একদম নিউ কন্ডিশন। যারা গুগল পিক্সেলের মধ্যে কম বাজেটের মোবাইল নিতেছেন, এখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এবং কি ক্যামেরার কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি বেস্ট। যারা গুগলের মধ্যে মোবাইল খুঁজতেছেন তাদের জন্য গুগল পিক্সেল আমাদের কাছে স্পেশালি চলে আসলো। সামনে ক্যামেরা পিছনে ক্যামেরা দেখেন, ওয়াও ফ্যান্টাসি। যারা নিতে পারবেন, যাদের লাগবে নিতে পারবেন, মাত্র 55 রিয়ালের মধ্যে নিতে পারবেন। আরেকটা হচ্ছে ultra system Google Pixel 6 pro, ultra system Google Pixel 6 pro এবং সেন্সর পর্যন্ত আছে 112 রিয়াল। 112 রিয়াল থেকে আমরা দিচ্ছি মাত্র 102 রিয়ালের মধ্যে নিতে পারেন, 102 রিয়াল। এই মডেলটা কিন্তু কম প্রাইসের মধ্যে নিতে 102 রিয়ালের মধ্যে দিচ্ছি। যাদের লাগবে নিতে পারেন Google Pixel 6 pro, Google Pixel 6 pro 128 GB আর র্যাম হচ্ছে 12 জিবি র্যাম, 128 GB 12 GB RAM. চলো আমরা র্যাম রোম সব কিছু একটু দেখে নিই। স্টোরেজ 128 জিবি আর আমরা র্যামটা একটু দেখে নিই। চলো র্যামটা দেখে আসি। এই দেখেন র্যাম হচ্ছে 12 জিবি র্যাম, র্যাম হচ্ছে 12 জিবি র্যাম। যাদের লাগবে নিতে পারেন মাত্র 102 রিয়ালের মধ্যে, 102 রিয়ালের মধ্যে নিতে পারেন গুগল পিক্সেলটা। আমাদের কাছে আরেকটা মোবাইল আছে Samsung A12, Samsung A12 মাত্র 33 রিয়ালের মধ্যে বক্স পিস দিচ্ছে, 32 GB 3 GB RAM. যারা কম বাজেটের মধ্যে একটা মোবাইল গিফট করতে চান কাউকে 33 রিয়ালের মধ্যে এই মডেলটা নিতে পারেন, একদম নিউ বক্স, সব কিছু অলরেডি আমাদের কাছে স্টক আছে।
আরেকটা আছে স্পেশালি স্যামসাংয়ের মধ্যে 55 রিয়াল, 55 রিয়াল। চলুন আমরা 55 রিয়াল যে মডেলটা আপনাকে দেখাবো, অবাক হয়ে যাবেন। এই মডেলটা কম প্রাইসের মধ্যে দিচ্ছি আপনাদেরকে। এটা price হচ্ছে অনেক বেশি। এটা হচ্ছে Galaxy M33, Galaxy M33। এটার ব্যাটারি অ্যাম্পিয়ার হচ্ছে 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, মানে ম্যাক্সিমাম একদিনের উপরে চলবে। যারা স্যামসাং পছন্দ করেন তাদের জন্য এটা। আর এই ডিভাইসটার মেমোরি হচ্ছে 128 জিবি, 6 জিবি র্যাম। আজকের বাজারে হচ্ছে মাত্র 55 রিয়ালের মধ্যে। আমাদের কাছে আর একটা কম বাজারের মধ্যে আছে 50 রিয়ালের মধ্যে। দেখেন স্পেশাল একটা প্রাইসের মধ্যে যে 50 রিয়ালের মধ্যে এই মডেলটা নিতে পারবেন। চলো আমরা মডেলটা আপনাদেরকে একটু দেখাইনি। এটা হচ্ছে Samsung A23, Samsung A23, এবং আমরা জিবিটা একটু দেখে নিই। বর্তমানে এটা জিবি কত আছে? জিবি হচ্ছে 128 জিবি, 4 জিবি। আজকের বাজারে দিচ্ছি মাত্র 50 রিয়াল, মানে নিউ কন্ডিশনের মধ্যে যারা স্যামসাং পছন্দ করেন তাদের জন্য স্পেশালি মাত্র 50 রিয়ালের মধ্যে নিতে পারেন। সবচেয়ে কম দামি, তাও আবার কাট শিট, সবচেয়ে কম দামে আমার কাট শিট এবং কি ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম স্পেশাল প্রাইসে দিচ্ছি আজকের বাজেটে মাত্র 28 রিয়ালের মধ্যে। এটা হচ্ছে স্যামসাং S9। অনেকেই জানেন, এটা জিবিটা আপনাদের দেখাচ্ছি। এটা জিবি হচ্ছে 64 জিবি, 4 জিবি র্যাম এবং কি আপনাদেরকে মডেলটা একটু দেখাই। এটা হচ্ছে স্যামসাং S9। আজকের বাজারে দিচ্ছি মাত্র 28 রিয়ালের মধ্যে। 28 রিয়ালের মধ্যে স্যামসাং S9 দিয়ে নিতে পারেন। এই এক পিস আছে, আমাদের কাছে কোনো ধরনের অ্যাভেলেবেল কালেকশন নাই। মাত্র 28 রিয়ালের মধ্যে এই কার্সিটি LCD S9টা পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে বক্স পিস একটা আছে Galaxy S21 FE, 128 GB, 6 GB RAM, box piece additional colour, যাদের লাগবে নিতে পারেন। একদম ব্র্যান্ড নিউ। দেখেন এখনো পর্যন্ত এই যে স্টিকার লাগানো আছে, দেখেন পুরো বডির মধ্যে স্টিকার লাগানো আছে। এটা একদম নিউ, এখনো পর্যন্ত ইউজ করা হয় না। যাদের লাগবে নিতে পারেন। আজকের বাজারে দিচ্ছি মাত্র 102 রিয়ালের মধ্যে। স্পিডওয়ালা মোবাইল খুঁজতে দেন, দেখেন একদম স্পিড বেশি, এইরকম এই মোবাইলটা নিতে পারবেন। এটার মডেলটা হচ্ছে S21 FE। এটা জিবি হচ্ছে 128 GB, 6 GB RAM. Camera quality দেখেন, ফিল্টার ছাড়াই কিন্তু নর্মালি এরকম দেখেন, ফিল্টার ছাড়া, ইন্টারনাল ফিল্টার ছাড়া আপনাদেরকে দেখাচ্ছি। আজকের বাজেটে মাত্র 102 রিয়ালের মধ্যে দিচ্ছি। আমাদের কাছে চলে আসলো Samsung Galaxy S21 Ultra, GB হচ্ছে 128 জিবি, 12 জিবি র্যাম। আজকের বাজারে দিচ্ছি মাত্র 142 রিয়াল। 142 রিয়ালের মধ্যে নিতে পারেন স্যামসাং S21 ultra, 128 GB, 12 GB RAM, 128 GB, 12 GB RAM, 42 রিয়ালের মধ্যে দিচ্ছি। মডেল একটু দেখিনি। এটার মধ্যে ই সিম সাপোর্ট আছে, ডুয়েল সিম কার্ড চালাতে পারবেন S21 Ultra 5G। আর এটা লেন্স হচ্ছে 100x zoom, 100x zoom lens, 108 megapixel, night mode sensor আছে। এবং আপনাদেরকে জিবিটা আবার একটু দেখাইনি। এটা জিবি হচ্ছে 128 জিবি, 12 জিবি র্যাম। আর ক্যামেরার কোয়ালিটি দেখাচ্ছে দেখেন, এটা হচ্ছে সামনের ক্যামেরা এবং আবার আপনাদেরকে পিছনের ক্যামেরা দেখাচ্ছে দেখেন, পিছনের ক্যামেরা। এটা হচ্ছে 100x zoom, যাদের লাগবে এই যে 100x zoom দেখাচ্ছে দেখেন, এই যে 100x zoom, এখন মাত্র 18-র মধ্যে কেমন ক্লিয়ার দেখেন, এবং কি 100টা এখনো বাকি আছে, যাদের লাগবে নিতে পারেন। কে বাজার দিচ্ছি মাত্র 118 রিয়াল। আমাদের কাছে আইফোন এই পর্যন্ত কালেকশন আছে, যেটা আমরা সোম থেকে মঙ্গলবারের মধ্যে দেখাবো। আমাদের কাছে 8 প্লাস আছে 256 জিবি 65 রিয়ালের মধ্যে, XR আছে মাত্র 128 জিবি 88 রিয়ালের মধ্যে, পেন আছে 3 পিস 128 জিবি 112 রিয়ালের মধ্যে, 90 প্লাস, সবগুলো 90 প্লাস ব্যাটারি আছে। আমাদের কাছে আছে 11 Pro Max, 11 Pro Max আছে 153 রিয়াল 256 জিবি। আমাদের কাছে আছে আইফোন 12 প্রো 256 জিবি করে 172 রিয়াল করে, 90 প্লাস ব্যাটারি আছে। আইফোন 12 প্রো ম্যাক্স আছে মাত্র 215 রিয়ালের মধ্যে, এটা 90 প্লাস ব্যাটারি আছে, 256 জিবি। আমাদের কাছে 13 প্রো এক পিস আছে 245 রিয়াল, 256 জিবি মাত্র 245 এর মধ্যে দিচ্ছি। আমাদের কাছে আছে আইফোন 13 প্রো ম্যাক্স টোটাল 3 পিস আছে আমাদের কাছে, grey colour, gold colour, blue colour মধ্যে 270 রিয়ালের মধ্যে নিতে পারেন, 256 জিবি, 90 প্লাস ব্যাটারি আছে, 90 প্লাস ব্যাটারি আছে। আমাদের কাছে আছে আইফোন 14 প্রো ম্যাক্স 355 রিয়াল, 256 জিবি, 97 ব্যাটারি আছে, 97 লাস্ট পিস আছে, লাস্ট পিস যাদের লাগবে আইফোন 14 প্রো ম্যাক্স নিতে পারে, ব্র্যান্ড নিউ, যেমন 97% ব্যাটারি হেলথ আছে। যারা নিতে চান মাত্র 355 রিয়ালের মধ্যে নিতে পারেন। যারা আইফোন 13 প্রো ম্যাক্স নিতে পারেন 270 রিয়ালের মধ্যে, 270 রিয়ালের মধ্যে। প্রত্যেকটার সাথে আমরা কিন্তু কাভার, গ্লাস, কেবল সম্পূর্ণ ফ্রি দিব এবং ডেলিভারি ফ্রি। যারা কেউ যদি আসতে চান 90 প্লাস, দেখুন 93 ব্যাটারি আছে, 90 প্লাস ব্যাটারি আছে। আমাদের দোকানটা হচ্ছে Oman Muscat Mobile সুকারামি। এখানে যতগুলো মোবাইল আছে প্রত্যেকটা মোবাইল যদি আরও কন্ডিশন জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনও যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগের মাধ্যমে আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, এবং কি আপনারা আসতে পারলে দূরে যেখানে থাকেন না কেন ওখান থেকে লোকেশন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, এবং কি 24 ঘন্টার মধ্যে আপনার হাতে ফাঁসা দেবো আমাদের স্পেশালি ডিভাইসগুলো। এবং কি প্রত্যেকটা ডিভাইস সেকেন্ড হ্যান্ড হিসেবে 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 7 ডেজের রিপ্লেস গ্যারান্টি পাবেন। যাদের লাগবে ইনশাল্লাহ এখান থেকে নিয়ে যাবেন যে কোনো মোবাইল ইনশাল্লাহ ভালো কন্ডিশনের। সবাই ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।